খিচুড়ি রান্না হইতেছে, খিচুড়ির পরিবেশের সাথে মুখের যে রিয়াকশন তাতে মনে হইতেছে খিচুড়ি আজকে চাঙ্গে উঠবো। খিচুড়ির অবস্থা খুব একটা ভালো না, কারণ খিচুড়ি রান্নার পরপরই শীতের দিনে খাওয়া উচিত, কিন্তু খামো আমরা রাত 10টায়, ঠান্ডা হয়ে যাব। তারপরে এই সম্পর্কে খিচুড়িবিদ মোসাম্মদ কুলসুম খানম কিছু বলেন, বলেন আপনার খিচুড়ি সম্পর্কে।
আমি তো কিছু রানবাড়ি মন চায় না আমার।
কেন খিচুড়ি কি এত বেশি কে? খিচুড়ি খায় গরিবরা আসলে, টাকা পয়সা না থাকলে মনে করেন ওই একবেলা সারাদিন হুইদা ভাত খাই, পরে খিচুড়ি রান্নলে একটু আয় দেয়। এটা তো বুঝবো না মহিলা মানুষে, মহিলা মানুষে খালি বুঝবো যে কিভাবে অনেক টাকা অপচয় করা যায়, সেই দান্দা।
খাসির মাংস, গরুর মাংস, মাংস ছাড়া খাওয়ান যায়।
এই সংসারটা টিকায় রাখছে পুরুষ মানুষে কত কষ্ট করে, ঠিক আছে, টিকায় রাখার জন্য
ওইসে ওইসে আর কইও না, বুঝো নাই? খাওয়ার সময় তো আর কইবা না রে যে এটি কম হইছে কে, খাওয়ার সময় তো ঠিকই কি তৃপ্তি করে খাইবা, খাইবা চাইবা, বুঝো নাই?
খাওয়ার সময় কিরকম খায়, দরকার হয় মাজার সুইতা খোলাইয়া খাবি, খাওয়ার সময় খা, বেশি করে খা।
হুম,
খাওয়ার সময় কেউ কম খায়?
বুঝো নাই? খাওয়ার সময় তো এ মার ওই মার হইলে কি নামছে এ পয়রাতে খাইবো নাকি?
ওই রাতের ডাল বাগারের কাম কি, এইরকম হয়েছে আমার অবস্থা।
হ্যাঁ,
স্বাদ হইলে খুব ভালো, না হইলে পৈরাতের ডাল, ঠিক আছে। তবে আজকে মনে হয় খিচুড়ির অবস্থা ভালো হইব, কারণ খিচুড়ির গিরানে বোঝা যাইতেছে খিচুড়ি ভালো হইব, আর মুহের যে রিয়াকশন তাতে আরো ভালো হইব নাকি?
এই জন্য আমার রান বাঁচতে মন চায় না।
কি কও?
ভালো কইলে ভালো লাগে, যদি কই কি নামছে ওই সময় মনে মনে কয় মেজাজটা গরম হয়ে যায়। রান্না
মিজাজ গরম করো না, মশলা অনেক পদের দিছাও, অনেক মশলা, মরিচ, পেঁয়াজ।
কি দিছি? হলুদ, মরিচ,
আগেকার দিনের দাদিরা রাঁধতো খালি পেঁয়াজ আর মরিচ, ঠিক আছে, তাতে কত স্বাদ লাগছে।
পেঁয়াজ। ওইসে বাদ দাও, তোমার আগেকার দিনের কথা বাদ দাও, আগেকার দিনের কথা বাদ দাও। হ্যাঁ ওইসে তো ওই মানুষ গরুটাই নিয়ে এসে রান্দা খাও গা।
আমার দাদি রাঁধছে, কচু রাঁধছে আর ই শাক দিয়ে রাঁধছে, তাতে কত
আগেকার দিন এই কথা কয়বার কইবা? এক কথা বারবার ভাল লাগে না।
অনেক স্বাদ লাগে। হাই হেরে রান্দা রে, এই এক কথা কয়বার কম, দুইবার তিনবার চারবার পাঁচবারও কোন লাগে,
এক কথা বারবার কয়। ডেলি শুনি আমি তোর ধরতে গেলে
তাহলে এটা স্বাদ হলে কোন লাগবো না?
এত ভাল লাগে, কবরতে উঠাই নিয়ে এসে রান্দা খাওয়া
তুমি একদিন বিরিয়ানি রাঁধছিলে স্বাদ হয়েছিল, আর একদিন খিচুড়ি রাঁধছিলে স্বাদ হয়েছিল, তারপরে আর খিচুড়ি আর স্বাদ হইল না।
হইছে। আমি যা রান্দা খাওয়াই বুঝছাও,
এই বিয়ার পরে দুই দিন খিচুড়ি রাঁধছিলে, ওই খিচুড়ি ঠিক আছে, দুই দিন খিচুড়ি, ওই দুই দিনের খিচুড়ি স্বাদ লাগছে।
আমার বিয়ে হইতে হইছে 2 দিন।
আসলে খিচুড়ি যাই হোক খাওয়া গেলে হয়, গরিব মানুষের খাওয়ানো, ঠিক আছে, হইতেছে নাকি?
হইছে হইছে হইছে। হুম,
এই যে আপনাদের সামনে আসলে এত বক বক করলাম কিন্তু খিচুড়ি দেখালাম না। এই যে খিচুড়ি, খিচুড়ির রান্নার পরিবেশ খুবই সুন্দর, কারণ খিচুড়ি শীতের দিনে খিচুড়ি খুব মজা। আর খিচুড়ি যে রান্না করে সেও সুন্দর, কারণ তার হাতের রান্না আসলে স্বাদ। আমি খাইতে খাইতে তো মনে করেন স্বাদ অমুখী হয়ে গেছি, কারণ যে এক জিনিস বেশি বেশি খাইলে একজনের রান্না তাইলে মনে করেন স্বাদ লাগে না, ওই রকম আর কি।
তুমিও পাল্টে পাল্টে যাও, আমিও পাল্টে যাই, সমস্যা কি? তাহলে তো হয়ে গেল, নতুন করে সবকিছু পাইবা, বুঝো নাই? তুমি আর একটা বিয়ে করো, আমি আর একটা বিয়ে করি, ভালো শেষ। আর পোলা পেন্ডি এরকম খালি সাগরের এরকম বাসবো, বুঝো নাই?
কিসের কিসের বিয়ে?
নতুন বউ পাইবা, নতুন করে রান্না বেড়ে খাওয়াইবো, এক হাতের রান্না ভাল লাগে না, বুঝছাও?